নমস্কার, আমার চ্যানেলে নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো পুরান ঢাকার ঐতিহ্যবাহী রান্না চিকেন তেহারি। তার জন্য দেখুন আমি যে দুই টুকরো দারচিনি, কয়েকটা লবঙ্গ আর এক টুকরো নিয়েছি জায়ফল, আর একটুখানি জয়িত্রী, আর নিয়েছি কয়েকটা গোলমরিচ, আর নিয়েছি 5-6টা ছোটো এলাচ। এগুলোকে এখন আমি শিলে বেটে নেব। তো দেখুন রান্নাটা আমি কিভাবে করি। তো প্রথমে আমি গ্যাস জেলে নিয়েছি, গ্যাস অন করে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দেখুন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। অবশ্যই এই রান্নাটা সর্ষের তেলে করার চেষ্টা করবেন। সর্ষের তেলে রান্না করলে চিকেন তেহারি খুব সুন্দর একটা টেস্ট হয়। তো দেখুন আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। তেলটা একটুখানি গরম হয়ে এসছে, আমি এর মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়ে আমি এক চামচ আদা, এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এই রসুন বাটা আর আদা বাটাটা আমি ভালোভাবে কষিয়ে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ টক দই। টক দই দিয়েও আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো দেখুন কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি তিহারির যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা গুঁড়ো করেও দিতে পারেন ডাস্ট, আর আমি এটা বেটেই দিলাম। আর দেখুন এবারে আমি দিয়ে দিচ্ছি চিকেন। আমি এখানে 500 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনের টুকরো পিসগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি, আপনারা চাইলে ছোটো করেও দিতে পারেন। আর আমি 500 গ্রাম নিয়েছি, আপনাদের যেমন মানে বাড়ির লোক অনুযায়ী আপনারা নেবেন, আপনাদের বেশি লাগলে বেশি রান্না করবেন। তো আমার 500 গ্রাম লাগবে, তাই আমি 500 রান্না করছি। তো দেখুন মাংসটা হাফ হয়ে আসছে। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে লবণ, আর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখানে আমি কোনো রকম গুঁড়ো মশলার ব্যবহার করব না এবং হলুদেরও ব্যবহার করব না। এখানে আমি শুধু কাঁচা লঙ্কা দিয়েই আমি রান্নাটা করব। তো দেখুন আমি এইভাবে ভালোভাবে ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে এটাকে আমি মাংসটা ভালোভাবে বয়েল সেদ্ধ করে নিয়ে সুন্দর করে রান্নাটা করে নেব। ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে খুব তাড়াতাড়ি মাংস সেদ্ধ হয়ে যায়। তো দেখুন কত সুন্দর হয়েছে, আর তিহারির মশলাটা দেওয়াতে এর কালারটা কত সুন্দর এসছে। দেখুন এই যে মাংসটা রান্না হয়ে গেছে আমার। এই যে ব্যাস, এটাকে আমি এবার গ্যাস থেকে নামিয়ে নিলাম। এদিকে আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর সর্ষের তেলে আমি দেব গোটা গরম মশলা, তেজপাতা, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। অল্প একটুখানি পেঁয়াজ দিলাম, আর পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম। ভালোভাবে মশলাটা কষিয়ে নিলাম পেঁয়াজের সঙ্গে। দিয়ে আমি ধুয়ে রাখা 500 গ্রাম গোবিন্দভোগ চাল দিয়ে দিচ্ছি এর মধ্যে। চালটা আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে অনেকক্ষণ আগে জলটা ঝরিয়ে রেখেছিলাম। দিয়ে এইভাবে পেঁয়াজ বা তেলের উপর মশলার উপরে দিলে দিয়ে চালটা যদি একটু ভাজা হয় তো টেস্টটা খুব ভালো হয়, রান্নাটা খুবই ভালো ভালো হয়, খেতেও ভালো লাগে। তো দেখুন এই যে চালটা ভাজা হয়ে গেছে, আমি এখানে বড় কাপের হাফ কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এটা জাল করা দুধ, কিন্তু জাল করার পরে ঠান্ডা করে নিয়েছি। আর আমি এই বাটির দু বাটি জল দিয়ে দিচ্ছি। আপনারা জলটা নিজেরা বুঝে দেবেন, কারণ গোবিন্দভোগ চাল বেশিক্ষণ লাগে না হতে, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো দেখুন আমি এবার ঢাকা দিয়ে দিলাম। যে ঢাকাটা খুলে নিলাম প্রায় 10 মিনিট পর। তো দেখুন রান্নাটা হয়ে গেছে, ভাতটা পুরো সুন্দর হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ গুঁড়ো চিনি। চিনি দিয়ে ভালোভাবে আমি ভাতটাকে নেড়ে চেড়ে চিনিটা ওর মধ্যে মেল্ট করে দেবো। আর দিয়ে দিচ্ছি আমি এবার মাংসটাও দিয়ে দিলাম। আমার কষিয়ে রাখা যে মাংসটা ছিল সেই মাংস দিয়ে দিলাম। এবার মাংস দিয়ে আমি ভালোভাবে ভাতটাকে নেড়ে চেড়ে সুন্দরভাবে মাংসের সঙ্গে মিশিয়ে দিলাম। দিয়ে এক চামচ গোলাপ জল আর এক চামচ কেওড়া জল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম 2 চামচ ঘি। এবার ঘি দিয়ে আর গোলাপ জল কেওড়া জল দিয়ে আমি ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। এটা দেখুন, এটা দেখতে এখন কেমন লাগছে, মনে হচ্ছে যেন ভাতটা লাটাপাটা হয়ে গেছে, কিন্তু না, এটা যত ঠান্ডা হবে তত এটা ঝুরঝুরে হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে আমার তেহারি চিকেন। আর এটা হেভি খেতে লাগে। তো রেসিপিটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আপনারা ভালো থাকবেন।